সৌদি আরবে আপনার বেতন কম হলে আপনি কি করবেন? সৌদি আরবে যাবার পরে 2-3 মাস যেতে না যেতেই সৌদি আরব থেকে কেন বাংলাদেশিরা দেশে আসার জন্য ব্যাকুল হয়ে যায়? সৌদি আরবে যাবার পরে আপনার বেতন যদি 1000 থেকে 1200 রিয়াল হয় তাহলে আপনি কি করবেন? সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সৌদি আরবে যারা নতুন যাচ্ছেন, যাবার পরে যাদের বেতন কম, যারা 1000 থেকে 1200 রিয়ালের মধ্যে বেতন পাচ্ছেন অথবা 1200 থেকে 1400 রিয়ালের মধ্যে বেতন পাচ্ছেন, এই সব ভাইয়েরা আসলে কি করবেন, তাদের করণীয় কি, এই সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনি আপনার ফেসবুক পেজে বা ফেসবুকে নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন আমরা জেনে নেই যে আসলে মূলত আমাদের যারা প্রবাসী ভাই সৌদি আরবে গিয়েছেন নতুন, তারা কেন বেতন কম পাচ্ছেন এবং বেতন কম পেলে আপনারা কি করবেন। দেখেন, আপনারা যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাচ্ছেন তারা কিন্তু মূলত কোনো না কোনোভাবে গ্রামের দালাল অথবা ঢাকা শহরের কোনো এজেন্সির হাত ধরেই যাচ্ছেন। আপনাকে প্রবাসে যেতে হলে অবশ্যই কোনো না কোনো এজেন্সির মাধ্যমে যেতে হবে, কিন্তু এই এজেন্সি অনেক সময় আমরা সরাসরি ঢাকাতে এজেন্সির মাধ্যমে চলে যাই, অথবা অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের গ্রামের পরিচিত যারা দালাল আছে তাদের মাধ্যমে আমাদেরকে ঢাকায় কোনো এজেন্সিতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকেই কিন্তু আমরা চলে যাই। এখন ধরেন আপনি 5 লক্ষ টাকা দিয়ে বা 4.5 লক্ষ টাকা দিয়ে আপনি সৌদি আরবে গিয়েছেন। এখন সৌদি আরবে যাবার পরে আপনি যদি দেখেন যে আপনার বেতন কম বা আপনাকে যে কাজটি দেওয়ার কথা ছিল সেই কাজটি দিচ্ছে না, তখন আপনি কি করবেন? আসলে তখন আপনার যেটি করা উচিত সেটি হচ্ছে যে আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনাকে যেই কাজই দেখ না কেন আপনাকে সেই কাজ করতে হবে। আপনি মনে রাখবেন, আপনি যত ক্ষমতাশীল লোকই হন না কেন, আপনি বাংলাদেশে আসার পরে যে দালাল আপনাকে ঢাকা শহরে এজেন্সিতে নিয়ে গেছে সেই দালালের কিন্তু অবস্থা ভালো না। সেই দালালের কাছ থেকে আপনি 5 লাখ টাকা জরিমানা কখনোই নিতে পারবেন না। আপনার গ্রাম্য সালিশও যদি বসে, সেই সালিশে তার জরিমানা কত টাকা হতে পারে বলেন? 20,000, 50,000, 1 লাখ, এর বেশি কিন্তু হবে না। কিন্তু আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে আসেন তাহলে কিন্তু আপনার 4.5 লাখ, 5 লাখ, অনেক সময় অনেকেই 6 লাখ টাকা দিয়েও সৌদি আরবে যান। তাদের এই পুরো টাকাটাই কিন্তু লস হয়ে যাবে। এ কথাটা আমি কেন বলছি? কারণ দেখেন, আপনি যে দালালের মাধ্যমে ঢাকা শহরে কোনো এজেন্সিতে গিয়েছেন বা অফিসে গিয়েছেন, সেই অফিস থেকে ওই দালাল মাত্র 20 থেকে 30 হাজার টাকা কমিশন পেয়েছে। এখন এই 20 থেকে 30 হাজার টাকা কমিশন পেয়ে ওই দালাল কি সেই টাকা ব্যাংকে রেখে দিয়েছে? না, আপনার পাসপোর্ট হাতে পাওয়ার সাথে সাথেই আপনার কাছ থেকে যে অ্যাডভান্স নিয়েছে তখনই সেখান থেকে 10-20 হাজার টাকা কেটে রেখে দিয়েছে, বাদ বাকি টাকা অফিসে জমা দিয়েছে। তার পক্ষে কোনোভাবেই সম্ভব না আপনার এই 5 লাখ টাকা জরিমানা দেয়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রবাসে গিয়েছেন তারা ভুল করেও দেশে ফিরে আসার চিন্তা করবেন না। কারণ আমরা যারা প্রবাসে যাই তারা কিন্তু সচ্ছল ফ্যামিলি থেকে কেউই যায় না। কারণ আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের প্রবাসে যাওয়ার পিছনে অনেক কষ্টার্জিত টাকা থাকে, অনেক কষ্টের কাহিনী থাকে, অনেক কষ্টের গল্প থাকে। কারণ আমাদের প্রত্যেকটা প্রবাসী ভাইকেই হয় সুদের উপরে টাকা নিয়ে যেতে হয়, হয় কিস্তি করে যেতে হয়, অথবা প্রবাসী ব্যাংক থেকে লোন নিতে হয়। আপনি যখন দেশে আসবেন তখন কিন্তু আপনার আর কিছুই করার থাকবে না। কারণ আপনার যদি কিছু করার থাকতো তাহলে আপনার ফ্যামিলি আপনাকে 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা লোন করে আপনাকে দেশের বাইরে পাঠাতো না। তাই এই কথাটি মাথায় রাখবেন যে আপনার ফ্যামিলি আপনার উপরে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব আপনার। আপনি প্রবাসে গিয়েছেন কষ্ট করার জন্যে, আপনাকে কষ্ট করতেই হবে। আপনাকে যে কাজের কথা বলে দিয়েছে সেই কাজ আপনাকে নাও দিতে পারে। এখন আসা যাক যে আমরা যারা প্রবাসে গিয়েছি আমরা কিন্তু এখান থেকে জেনে গিয়েছি যে আমরা রেস্টুরেন্টে কাজ করব, কফি শপে কাজ করব, আবাসিক হোটেলে কাজ করব, সুপার শপে কাজ করব। কিন্তু একবার প্রশ্ন করে দেখেন নিজেকে যে আপনি আসলে সুপার শপে কাজ করার মতো যোগ্য কিনা। সুপার শপে কাজ করতে হলে আপনাকে কিছু না কিছু সেই দেশের ভাষা জানতে হবে। আপনি কি সেই দেশের ভাষা জানেন? জানেন না। আপনি যদি রেস্টুরেন্টে কাজ করতে চান, কফি শপে কাজ করতে চান, আবাসিক হোটেলে কাজ করতে চান, আপনাকে সেই দেশের ভাষা কিছু না কিছু জানতে হবে, অথবা আপনাকে ইংলিশ জানতে হবে। আপনি কি এগুলোর একটিও জানেন? যদি না জানেন, এগুলো শেখার চেষ্টা করুন। ভাষা আপনা আপনি হয়ে যায় যখন আপনি যে দেশে থাকবেন সেই দেশের ভাষা আপনি রপ্ত করতে পারবেন। আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ প্রবাসে গিয়ে মালয়েশিয়া গিয়ে মালয়েশিয়ার ভাষা শিখছে, তারা কোনো পড়াশোনা জানে না, তারা কখনো স্কুলে যায়নি, তারপরেও সেই দেশের ভাষা বলতে পারছে। তাই আপনিও চেষ্টা করলে পারবেন। আপনি যখন ভাষা জানবেন, আপনি যখন একটি কাজে দক্ষ হবেন, তখন আপনি ওইখানে নিজে নিজে কাজের ব্যবস্থা করতে পারবেন। তাই আমি বলবো যে আপনারা কেউই সৌদি আরবে গিয়ে হতাশ হবেন না, বা যে কোনো দেশে গিয়েই হতাশ হবেন না, কারণ ধৈর্য ধারণ করতেই হবে। আপনি বাংলাদেশে কোনো কাজ করতেন না, আপনাকে ওইখানে যাওয়ার পরে যখন কাজ দিয়েছে তখন সেই কাজটি কঠিন মনে হবে। এবং যারা দালাল তারা সবসময়ই চায় যে আপনাকে কঠিন কাজে দেয়ার।
এটা আমরা জানি। তাই আপনাকে কঠিন কাজ করার মন মানসিকতা নিয়েই বিদেশে যেতে হবে এবং বিদেশে যাওয়ার পরে পরিবেশের সাথে মানিয়ে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাই আপনি কোনোভাবেই ভুল করেও দেশে আসার চেষ্টা করবেন না, কারণ দেশে আসলে আপনার ফ্যামিলি নিঃস্ব হয়ে যাবে, আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে। কারণ আপনি ঋণের দায়ে বাড়িতে থাকতে পারবেন না, আপনার বাবা মা বাড়িতে থাকতে পারবেন না। যদি বিয়ে শাদী করে থাকেন তাহলে আপনার স্ত্রী সন্তানরা বাড়িতে থাকতে পারবে না। তাই আপনার উচিত হবে আপনি সৌদি আরবে থাকেন, সৌদি আরবে থেকে পরিবেশটাকে বোঝেন, নিজের ভিতরে মনোবল বাড়ান, নিজেকে শক্ত করুন যে আমি প্রবাসে এসেছি কষ্ট করতে, কষ্ট করে আমি এখান থেকে টাকা উপার্জন করব। তাই প্রবাসে গেলে ধৈর্য ধারণ করার বিকল্প কিছু নাই। আপনাকে প্রথমে দুইটা জিনিস করতে হবে। এক হচ্ছে আপনাকে যে কোনো একটি কাজের উপরে দক্ষ হতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে সেই দেশের ভাষা জানতে হবে। আপনি যখন সেই দেশের ভাষা জানবেন তখন আপনি আপনার মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন, আপনার সুবিধা অসুবিধা আপনি আপনার মালিককে বোঝাতে পারবেন, আপনার মালিক আপনার সুবিধা অসুবিধা অবশ্যই বুঝবে, বুঝে আপনাকে ভালো কাজের ব্যবস্থা করে দিতে পারে। অথবা আপনি সেখান থেকে অন্য কোথাও চলে যেতে পারবেন। যখন আপনি সেখানকার রাস্তাঘাট চিনবেন, পরিবেশ বুঝবেন, তখন আপনি নিজেই নিজের পরিবর্তন আনতে পারবেন। দেখেন, আপনাদের যাদের বেতন 1000 থেকে 1200 রিয়াল, তাদেরকে আমি বলবো যে আপনার এই বেতনটি ঠিক আছে, কারণ আপনি স্বপ্ন দেখে গিয়েছেন আপনাকে 2000 রিয়াল 2500 রিয়াল বেতন দেবে। এটি নেহাতি মিথ্যে কথা ছাড়া কিছু না, কারণ এই মিথ্যা কথা দিয়েই আপনাকে ভুলিয়ে ভালিয়ে প্রবাসে নিয়ে গিয়েছে আপনার দালাল। কেন বলছি? কারণ আপনার কি যোগ্যতা আছে আপনাকে বাংলাদেশি টাকার 2500 রিয়াল মানে অলমোস্ট 1 লাখ টাকা, আপনাকে 1 লাখ টাকা বেতন দিবে। যেখানে ইউরোপে গেলে প্রথমে 1 লাখ টাকা বেতন হয় না, সেখানে আপনি সৌদি আরবে গিয়ে 1 লাখ টাকা ইনকাম করতে চান, এটি কি আমাদের বোকামি না? তাই আমি বলবো যে আপনাদের বেতন যাদের 1000 থেকে 1200 রিয়ালের মধ্যে আছে, তারা মনে করুন যে আপনি খুব ভালো আছেন, কারণ আপনি প্রথমেই গিয়ে 45-50 হাজার টাকা ইনকাম করতে পারছেন বা 40-45 হাজার টাকা ইনকাম করতে পারছেন। এটি আপনার জন্য অনেক ভালো নিউজ, কারণ আপনি ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবেন, এই টাকা দিয়ে আপনি আপনার ঋণ শোধ করতে পারবেন প্রত্যেক মাসে মাসে। তাই ধৈর্য ধারণ করুন এবং নিজেকে স্কিল করুন, দক্ষ করে তুলুন। আপনাকে যে কাজে লাগিয়ে দিয়েছে সেই কাজটি ভালো করে শিখুন, মনোযোগ দিয়ে শিখুন, তাহলে আপনি ভবিষ্যতে অন্য কোথাও এই কাজে জয়েন করলে আপনার বেতন অটোমেটিক্যালি 2000 থেকে 2500 রিয়াল হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের একটু উপকার আসবে। ভিডিওটি যদি উপকার তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ এই যে আমি দুটি কথা বললাম, এই দুটি কথা আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।